নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। ভিডিওটি পুরো দেখার অনুরোধ থাকলো। কেমন আছেন বন্ধুরা? কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি একটা কড়াইশুঁটির ইউনিক রেসিপি, কড়াইশুঁটির কোফতা কারি। তো এটা আমি কিভাবে করেছি আপনাদের কাছে সেটাই শেয়ার করছি। এখানে আমি কড়াইশুঁটি, টাটকা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিটাকে পেস্ট করে নেব। একেবারে মিহি করে পেস্ট করব না, একটু খিচ খিচ মানে একটু দানা দানা থাকবে সেভাবেই। দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এটাকে আমি পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন আমার কড়াইশুঁটি কিন্তু খুব ভালো পেস্ট হয়নি। আর এই রান্নাটা মানে কড়াইশুঁটি কিন্তু আমরা কাঁচাই খেয়ে নিই মুড়ির সাথে, বা শুধু শুধু অনেকে খেয়ে নিতে পারি। তো এটাকে আর বেশি কিছু বলার নেই, কড়াইশুঁটি যেমন খেতেও ভালো লাগে। আমি এখানে কোপ্তার মশলাটা করে নিচ্ছি। চারটি কাঁচা লঙ্কা আর একটি টমেটো দিলাম, আদা আর রসুন ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এই গ্রেভির মশলাটা আমি করে রাখলাম। এখানে কড়াইশুঁটির মধ্যে আমি একটা গাজর গ্রেট করে দিয়ে দিলাম। গাজর কড়াইশুঁটি দুটোই কিন্তু আমরা কাঁচা খেয়ে থাকি, তাই এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর একটু নুন। নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব যাতে মাখাটা খুব সুন্দর হয় আর টাইট হয়। তার জন্য আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য চিনি দিলাম। আমি হাত দিয়ে মাখতে বেশি পছন্দ করি, আর এটা হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে মাখলে হবে না। তো আমি এইভাবে মেখে নেব, খুব বেশি কর্নফ্লাওয়ারের দরকার নেই। আমি কিন্তু এবারে ছোটো ছোটো বল করে নেব। লঙ্কাটা পেস্ট হয়নি ভালো, তো অসুবিধা নেই, কারণ এটা আবার গ্রেভিতে দেব, তাতে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে দু চারটে কড়াইশুঁটি গোটাও আছে, তাতে কোনো সমস্যা নেই। আমি এখানে বাটার দিয়ে দিয়েছি, বাটারটা একটু গলে যাক। মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু মানে রান্না হয়ে যাবে। তারপর আমি যে টমেটো আদা রসুনের পেস্টটা করে রেখেছি সেটা দেব। এটা দেবার এক মিনিট পরে দেব। এবার এটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। এই মশলাটা করে নেব, তার এই মশলার ওপরেই ঝাঁঝরি থালা আমি বসিয়ে দেব। দেখতে থাকুন আমি কিভাবে করি। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর দেব নুন। নুনটা আপনাদের ইচ্ছা মতন দেবেন, কেউ নুন বেশি খায় কেউ কম খায়।
রান্নাটা একটু হয়ে যাবে, তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু মাছ মাংস যেদিন হয় না সেদিন করে খেতেই পারেন। দশ বারোটার মতন কাজু পেস্ট করে রেখেছিলাম, আর সেই কাজু পেস্টটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার হয়েছে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি দিয়ে দিলাম একটা ছোট বাটি এক বাটি দুধ। যেহেতু আমার গ্রেভিটা অনেকক্ষণ ধরে স্টিম করে নেবো এই গ্রেভির ওপরে, তার জন্যে আমি একটু জল দিয়ে দেব। সেই দুধের বাটিটা আছে, সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাতে আমার গ্রেভিটা বেড়ে গেল। এবার এই কড়ার ওপরেই আমি একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। এই থালার ওপর একটু অয়েল ব্রাশ করে নিয়েছি আর কড়াইশুঁটির বলগুলো তার ওপরে দিয়ে দিলাম। একটু ফাঁকা ফাঁকা করে দিলাম যাতে করে গায়ে না লেগে যায়। আমি এটাকে স্টিম করে নিচ্ছি। আর ওই যে ঢাকনার পাশে যে ফুকোটা থাকে সেটাকে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে, তুলে নিলাম ঢাকাটা। আমি দেখলাম দশ থেকে বারো মিনিট মতো রেখেছিলাম, তারপরে তুলে দেখি আর একটু রাখতে হবে, তাই আরও চার পাঁচ মিনিট রেখেছিলাম। এবারে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো ঢাকা তুলে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম বেশি রাখলে তখন কিন্তু মশলাটা ধরে যাবে, সেটা যেন একদম করবেন না, আগে থাকতেই বলে রাখলাম। এবারে কড়াইশুঁটির যে বলগুলো করেছি কোপ্তা, সেগুলো একটা একটা করে দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। একটু হালকা হাতে করতে হবে, কারণ এখন তো সেভাবে পুরোপুরি রান্নাটা হয়নি, জাস্ট স্টিম হয়েছে। এবারে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিলে রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। একটু হালকা হাতে নাড়তে হবে। এবার তুলে দিলাম, একটু এপিট ওপিট করে দিলাম। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, পুরো মাংসের মতো লাগবে, মাংসের স্বাদকে হার বানাবে। একবার তো এরকম করে ট্রাই করবেন। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে, আমি কিন্তু কমেন্টের আশায় থাকি। আমি এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এই রান্নাটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। এমন কোনো ব্যাপার না যে শুধু ভাত দিয়েই খেতে হবে, আপনারা যে কোনো রকম কিছু দিয়েই খেতে পারেন।
খুব সুন্দর দেখতেও হয়েছে কোফতা কারিটা। তো এই শীতে একবার অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কী রকম হয়েছে। আপনাদের কমেন্টের আশায় থাকব।